বিদাতিদেরকে কঠোর শাস্তি দেওয়ার কথা বলেছেন যে কোনো যুগের প্রশাসনকে, খলিফাকে, মুসলিম শাসককে, যে তাদের কঠোর শাস্তি দাও, কারণ এদের অনিষ্ট হচ্ছে বড় ভয়াবহ, ধর্মের রঙে রঞ্জিত এদের কথাবার্তা, সুতরাং মানুষ বিভ্রান্তির শিকার হচ্ছে। শাইখুল ইসলাম তাইমিয়া রাহিমাহুল্লাহর উক্তি দিয়ে শেষ করছি বিষয়টি, বিদাত বিদাত এবং বিদাতিদের ভয়াবহতা। ইয়াকুলু শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ ফি খাতারি আহলিল বিদআ, বেদাতীদের ভয়াবহতা সম্পর্কে এবং এরা যে বড় বিপজ্জনক মুসলিম উম্মার জন্য, এই সম্পর্কে সতর্ক করতে গিয়ে বলেন, ওয়ালাউলা মান ইউকিমুহুল্লাহু লিদাফ'i দারারি হাউলাই ইয়ানি আহলাল বিদআ লাফাসাদাদ-দ্বীন। যদি আল্লাহ রাব্বুল আলামিন বেদাতীদের অনিষ্ট প্রতিরোধ করার জন্য, বেদাতীদের শার অনিষ্ট দূর করার জন্য আল্লাহ যদি কিছু এমন আলেম ওলামাই হোক অথবা মুসলিম শাসক হোক আহলে সুন্নাহ, তাদেরকে না নিযুক্ত করতেন এসব কাজে, লাফাসাদাদ-দ্বীন, তাহলে দ্বীন ধ্বংস হয়ে যেত, সহি দ্বীন ধ্বংস হয়ে যেত। সহি আকীদার আলেম ওলামাদের মেহনত আইম্মা কেরামদের, আর তার সাথে সাথে মুসলিম আহলে সুন্নাহর উলামায়ে কেরাম যারা আহলে সুন্নাহর শাসক, তাদের যে আল্লাহ রাব্বুল আলামিন পার্থিব ক্ষমতা দিয়েছেন সুলতান, এই দুটো যদি না থাকতো লাফাসাদ। ওয়া কানা ফাসাদু আযম মিন ফাসাদ ইস্তিলাইল আদু মিন আহলিল আরদ। আর এই বিপর্যয় যে মুসলিম উম্মার বিপর্যয় নেমে আসতো বেদাতীদের কারণে, এটা কোন মুসলিম দেশে কাফেরদের আধিপত্য কায়েম হলে বা কাফেররা যদি দখল করে নিত কোন মুসলিম দেশ, তাতে যে অনিষ্ট রয়েছে, ক্ষয়ক্ষতি রয়েছে, তার চাইতে বেশি মারাত্মক। কাফের যদি কোনো দেশ দখল করে নেয় তাহলে সেখানে শাসন ক্ষমতা দখল করলো, কিন্তু মানুষের আকীদা নষ্ট সহজ করতে পারবে না। জি, বোঝা গেছে কিনা? কিন্তু বিদাতি আলেম সমাজকে যদি প্রতিরোধ না করা হয় আর তাদেরকে যদি নির্মূল না করা হয় মুসলিম শাসক আহলে সুন্নাতের শাসকদের মাধ্যমে আর কোরআন সুন্নাহ আলেম ওলামাদের মাধ্যমে, তাহলে এরা মানুষের অন্তর অন্তরে ঢুকে পড়েছে এদের বদ আকীদা। ওয়াকানা ফাসাদু আযামিন ফাসাদ ইসতিলাইল আদু মিন আহলিল হারব ফাইন্না হাউলা ইয়াস্তাউলাউ লাম ইউফসিদুল কুলুব। কারণ কাফের শাসক যদি কোথাও আধিপত্য কায়েম করে তাহলে তারা অন্তরের উপর আধিপত্য কায়েম করতে পারে না, মানুষের অন্তরের উপর রাজত্ব করতে পারে না। ওমা ফিহা মিনাদ দ্বীন ইল্লা তাবান। জি, আম্মা আর যেটুকু কাফেররা তাদের ধর্ম নিয়ে এসছে আর আসলে সে দুনিয়ার গরজে, সুতরাং সেখানে ওই রকমের প্রভাব সৃষ্টি করতে পারবে না। ক্ষতি অবশ্যই আছে, কিন্তু তুলনামূলক বলছে। আম্মা উলাইকাল মুবতাদিয়া ফাহুম ইউফসিদুনাল কুলুবা ইবতিদান। আর বেদাতি আলেম সমাজ, বেদাতি সংগঠনগুলি, বেদাতি যারা দোয়াতু দলাল গুমরাহ দায়ী বিভিন্ন ফিরকার, এরা মানুষের অন্তরে বিপর্যয় সৃষ্টি করবে, অন্তরকে ধ্বংস করে দেবে বদ আকীদা দিয়ে শুরুতে, প্রথমখানে প্রথমখানে।
মজমুল ফাতাওয়া আঠাইশতম খণ্ড দুইশো বত্রিশ পৃষ্ঠা। এখানে আজকে এই মানহাজ সম্পর্কে কিছু কথা বললাম, আর বিদাত সম্পর্কে বিশেষ করে বিদাত সম্পর্কে আলোচনা চলছে। আর দুই একটি সংশয় নিরসন করব, আগে একটি প্রশ্নের উত্তর দেব। একটি বিষয় আমি এর আগে আলোচনা করেছি কোন এক আলোচনায়, যাতে বলেছি যে এই যে নীতিমালাগুলো শুনলেন, যদি বড় শিরক থাকে তার আকীদা আমলে, তাহলে অতীতের সমস্ত আমল ধ্বংস হবে। ছোট শিরক যদি থাকে অথবা বিদাত থাকে, তাহলে যেই আমলে ছোট শিরক থাকবে বিদাত থাকবে, সে আমল ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরাম, আইম্মায়ে আরবা, আবু হানিফা, শাফি, মালিক, সবারই এটি হচ্ছে আকীদা মানহাজ। এটা হচ্ছে সালাফে সালেহিন আকীদা মানহাজ, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈনের। এর ভিত্তিতে আমি বলেছি, কেউ যদি বলে নাওয়াইতান আসুম আগাদান, উদাহরণস্বরূপ আমি আগামীকালকে রোজার নিয়ত করছি, বলছে না বলছে না বিদাতিরা? বলছে। তাদের বিদাতি আলেম সমাজ দোয়াত দলাল শেখাচ্ছে এগুলো, বা এই ক্ষেত্রে শিথিলতা অবলম্বন করেছে, বলা জরুরি না। দেখেন ওদের ধোকাবাজ উঠে। নিয়ত সম্পর্কে যদি জিজ্ঞেস করে, ওদের মধ্যে যারা ভালো, বিদাতি আলেম সমাজে যারা ভালো, কি বলে জানেন? বলে যে নিয়ত পড়া জরুরি না, জায়েজ না বলবে না, বেদাত বলবে না, কি বলবে? জরুরি না। এর অর্থ কি বেরোয়? ওদের যারা পাকা বিদাতি তারা বলে নিয়ত পড়তে হবে, ঠিক না? নিয়ত পড়া ফরজ বলুক আর মুস্তাহাব বলুক, যেটা নিয়ত কি করতে হবে? পড়তে হবে। আর ওদের মধ্যে যারা একটু নিজেদেরকে মনে করে যে আমরা সহি আকীদায় চলে এসেছি, কিন্তু সহি আকীদার নয় এগুলো, তারা বলে যে নিয়ত পড়া জরুরি না। জরুরি না মানে কি? ফরজ নয়, তাই না? জায়েজ কিনা? মুস্তাহাব হতে পারে কিনা? মুস্তাহাব তো জরুরি না, তো মুস্তাহাব হতে পারে কিনা? সুতরাং এই বক্তব্য যখন শুনবে জনগণ, তখন নিয়ত পড়া কখনো ছাড়বে না। এতটা শুধু মডিফাইড হবে যে এটা ফরজ নাই নিয়ত পড়া, হ্যাঁ নিয়ত অন্তরে করাটা ফরজ, আর নিয়ত পড়াটা জরুরি না, তবে করলে করা যেতে পারে বা করা ভালো, ঠিক কিনা? তাহলে বেদাতিকে বেদাতি রেখে দিল, বেদাতিকে কি করলো? বেদাতি করে রেখে দিল। এই কাজটি করেছে। নাম নিতে চাই না, যাকে আজকাল আল্লাহ আল্লাহ বলা হচ্ছে বাংলাদেশ, তার একটা বক্তব্য আমি নিজে কানে শুনেছি। জিজ্ঞাসা করছে প্রশ্নকারী যে নিয়ত পড়া কি ইসলামে পড়তে হবে? বলছে নিয়ত পড়া জরুরি না। এটা তার উত্তর। এটা হচ্ছে ওদের মধ্যে যারা একটু ভালো, তারা কিভাবে বেদাত ছড়াচ্ছে মানুষের অজান্তে মুসলিম সমাজ, আর বেদাতি কি বেদাতি রেখে দিচ্ছে।